সোহাগ ভাই, আপনার টাকাটা দিতে আইছি। ভাইকে টাকাটা ব্যাগ থেকে বাইর করে ঠিক মতনে বোঝাই দেই। ভাই এই নেন, এখানে 50,000 টাকা আছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আরে এতগুলো টাকা, যেভাবেই হোক এই টাকাগুলো নিয়ে আমাকে পালাতে হবে।
তাইলে ভাই আপনি থাকেন, আমি আসি।
টাকাগুলো একটু গুনে দেখি ঠিকঠাক আছে কিনা।
ভাই, কড়া করে আমার একটা দুধ চা বানায় দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করেন, আমি দিতেছি।
আরে লোকটা দেখি ওখানে টাকাগুলো রাখছে, এটাই সুযোগ, আমাকে এখন এই টাকাগুলো নিয়ে পালাতে হবে। আরে লোকটা ওইদিকে টাকা আছে, টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি ভাগে।
এ ভাই, মেয়েটা তো আপনার টাকা নিয়ে পালাইলো।
কি বলেন ভাই? আরে মেয়েটা গেল কোথায়? ওই তো মেয়েটা দৌড়াইতেছে। এই দাঁড়া বলছি, দাঁড়া।
হে আল্লাহ, আজকের মধ্যে যদি আমি 50,000 টাকা ব্যবস্থা না করতে পারি তাহলে তো কিস্তিওয়ালা আমার নামে মামলা করে দিব।
বাবা তুমি চিন্তা করো না, দেখো আমি কতগুলো টাকা নিয়ে এসেছি।
কিরে মা, তুই এতগুলো টাকা কই থেকে নিয়ে আসলি?
বাবা এই টাকাগুলো আমি একটা দোকান থেকে চুরি করে এনেছি।
কি? আমি তোর এই শিক্ষা দিছি? তুই কার দোকান থেকে টাকা চুরি করে আনছিস? কি হলো তাড়াতাড়ি বল, তুই এই টাকাগুলো কার দোকান থেকে চুরি করে আনছিস?
আরে এতগুলো টাকা পাওয়ার পরও লোকটার মনে একটু লোভ নেই, এখনো এমন লোক আছে?
কিরে চুপ করে আসিস কেন? তাড়াতাড়ি বল, না হলে কিন্তু তোর মারবো।
বাবা তুমি আমারে মারো কাটো যা ইচ্ছা তাই করো, কিন্তু বাবা তোমারে যদি পুলিশে ধরে নিয়ে যায় তাহলে আমি কার কাছে থাকবো? তখন না তোমার কিস্তলা আঙ্কেল বইকা গেল আর বইলা গেল আজকের মধ্যে 50,000 টাকা না জমা দিলে তোমার না পুলিশে দিবে। বাবা তোমারে যদি পুলিশে দেয় তাহলে আমি কার কাছে থাকবো?
মারে, আমি তোর সব কথাই বুঝছি, আমারে পুলিশে ধরুক আর যাই করুক, মারে টাকা চুরি করা ভালো না। মারে তুই কোনো চিন্তা করিস না, আজকের মাঝে যেভাবে হোক আমি 50,000 টাকা ব্যবস্থা করব।
বাচ্চাটার কথা শুনে মনে হচ্ছে লোকটা অনেক বিপদে আছে। না যাই, লোকটার সাথে একটু কথা বলি।
মারে এটা যার টাকা, চল তাকে ফিরিয়ে দিয়ে আসি।
আরে আঙ্কেল আপনি?
মারে উনি কে? ওনাকে কি